হাতে আর মাত্র একটা দিন, তারপরেই মহালয়া। আর এই মহালয়ার পূর্ণ লগ্নে বহু পুণ্যার্থী আসবে কালনার বিভিন্ন ঘাটে, যেমন মহিষমর্দিনী ঘাট, মিলিটারি ঘাট সহ একাধিক ঘাটে স্নান সেরে তারা পিতৃতর্পণ করবে। কালনা পৌরসভার কাউন্সিলর অনিল বসু তথা কালনা পৌরসভার কনজারভেন্সি দপ্তরের প্রেসিডেন্ট অনিল বসু বিশেষভাবে উদ্যোগ নিয়েছে যাতে কোনো রকম মানুষের অসুবিধা না হয়, গঙ্গা দূষণ যাতে না হয়, তার জন্য এখন থেকেই পরিষ্কার করতে শুরু করা হয়েছে।
সবসময় আমরা পরিষ্কার রাখি, তাই প্রত্যেক বছর না এই বছরও সবসময় পরিষ্কার রাখার জন্য এখন আমরা যে অনেকে এসে ঠাকুর বিসর্জন করে যে নোংরাগুলো আর কি থাকে সেটা আমরা গঙ্গায় ফেলতে বারণ করি, গঙ্গার ধারে রাখতে বলি। এটা আমরা তুলে নিই, তুলে পরিষ্কার করে দিই, নিয়ে আমরা যেখানে আমাদের ফেলার জায়গা আছে সেখানে আমরা নিয়ে ওইখানে ফেলে দিই, কেন গঙ্গায় যেন না ফেলে, তাই গঙ্গা যেন দূষণ না হয় সে ব্যবস্থা করি আমরা সকল।
কালনা পৌরসভার পক্ষ থেকে এই উদ্যোগকে এলাকার মানুষ সাধুবাদ জানায়।